ডেইলি ঘুমে গুনে উইঠে মুই কি কি করি হেই শেয়ার করুম আমনেগো লগে। তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনের আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজে গুনে দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিয়ে আজকের ভিডিও। সকাল সকাল ঘুমে গুনে উঠতেই দেখি মোর বইনে আলু কুচাইতে বইয়ে গেছে, কারণ রুটির লগে আলু ভাজি করবে, হেইয়ের লেগে আলু কুচাইতে বইছে। মোর খালাই ওকলে রুটি বানানোর তোড়জোড় চালাইতেছে আর মুই উঠে বিরাজ করা। মোর আবার ঢাকা যাওয়ার কথা আসলে বুঝছেন, আজকে মোর রুম দেখার কথা আসলে ঢাকা যাইয়ে। তাই মুই সকাল সকাল উঠে যেই চিন্তা করলাম রেডি হের মধ্যে দেই বৃষ্টি, ওই বৃষ্টির মধ্যে আর কমে ঢাকা যাবো, ঢাকা আর যাওয়া লাগবে না এই বৃষ্টির মধ্যে। দেখছেন চারদিক কিন্তু পানিতে ভরে যাইতে আছে, এত বৃষ্টি হইতে আছে, সারাদিনটাই মনে হয় যেন বৃষ্টি। আর মোর খালাই একুলে দেখেন খামির বানাইতে আছে সুন্দর করে, কারণ রুটি খালামুনি বানাইবে। আর ওকুলে চুলার উপরে মনে করেন বাজি দিয়েছে, হেইয়া এখন মনে করেন বাজতে আছে। আসলে কি জানেন এই বৃষ্টির লেগে এমন অবস্থা, দাঁড় দূর সব গেছে একেবারে ভিজে ভিজে, ভালো মতো জলে না, যেই ধোমা হয়। তাই মোর খালা খামিরটা বানাই এবার সুন্দর করে থুইয়ে দিয়েছে, একটু সময় লেগে থুইয়ে হেইয়ে পরে যে এখন একটু বানাইতে আছে সুন্দর করে দেন। মোর খালাই কিন্তু সুন্দর করে রুটি বেলতারে। আবার এইটা মনে করেন না মুই পারি না, মুই অনেক সুন্দর করে রুটি বেলতে পারি। কারণ কি জানেন, মোর রুটি বেলতে বেলতে ইন্ডিয়া বইয়ে মনে করেন যে হাত ব্যথা হয়ে গেছে, এরপর রুটি বেলাই লাগছে। তাই বেলতে বেলতে মোর একটা অভ্যাস হয়ে গেছে রুটি বেলা। আর ওই সময় মুই শিখ খেলাইছি যে রুটি কেমনে বলতে হয়, বুঝছেন। আগে বেলতে পারতাম না, আগে তো মনে করেন বাংলাদেশ ইন্ডিয়ার মানচিত্র হয়ে যেত, এখন মনে করেন যে সুন্দর গোল হয়, ভালোই লাগে, জাতীয় পতাকার মধ্যে গোলের মতো হয়ে যায়। ওর খালা এক কুলদে রানতে আছে, এক কুলদে ভাজতে আছে, এক কুলদে রুটি বেলতে আছে, মানে কত তেলেসিরের কাম। আর একটুখানি তো এলিগে সবাই মিলে যাইতেও পারি না। তাই এখন রান্না বাড়া শেষ হয়ে গেছে, মোরা আইসি খাওয়ার লেগে। মোর বইন কয় দূর কমনি কি বমু, এর সাথে সহির উপরে বইয়ে পড়ি আও আমরা এখানে বইয়ে খাওয়া শুরু করি। আমি কি তাই দে তাই সকালবেলার খাওয়ান আর কি করবো। হেই এরপর দুইজনে বইয়ে গপ গপাই খাওয়া শুরু করছে। তার মধ্যে মোর ভাই আইসে, আইয়ে গায়ে মোরও দাও, হেরপর ও খাইতে আছে, মোরাও খাইলাম, অনেকক্ষণ বইয়ে গল্প টল্প করলাম, খাইলাম। হেইয়ের পর অবশ্যই চা করা হয়েছে বুঝো, কিন্তু চার ভিডিওটা আর করা হয় নাই, কারণ হেকালকে মোর ফোনে একটা ফোন আইছে, হেলিগে মোর খালামুনি হেই কথা কইতেছিল, আসলে মোর নানি ফোন দিছিল, হেলিগে আর চার ভিডিওটা করতে পারিনি। তাই আজকে মনে করেন সকালটা এমন করেই শুরু করছি, আর কি করার আছে কন। মোরা হইছি গরিব দরিব মানুষ, মোরা তো আর বড় লোকই বাপটাপ দেখাইতে পারিনি, হেলিগে মগো যেরকম আছে সামর্থ্য সেরকমই। হেই এরপরে এই যে দেন বৃষ্টিটা একটুখানি কমছে, আবার দেই আকাশে মেঘ করছে। চিন্তা করছি বৃষ্টিটা যখন একটু কমছে তাহলে এখন জাম হুয়ানি মেলা টেলা করি। হেই এরপর দেই আকাশে মেঘ, কারণ খালামণি এর মধ্যে যাওয়াই লাগবে না, তুই কালকে যাবি এনে। পরে মুই কইলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে কালকেই যামু। চিন্তা ভাবনা করলাম, বড় মানুষে কইছে হ্যার কথা হোনা লাগে। হেই এরপর মনে করেন যে আর গেলাম না, তাই মোর বইনে কইল আপু একটু আইট্টে উঠতেই। হেই এরপর দুই বইনে মিললে সুন্দর আড়া শুরু করছি, আটতে আটতে দেখতে আছি কীরকম কি অবস্থা চারদিকের। হেললি পর মনে করেন যে এই যে দেন মোর বইন আবার সামনে সামনে আটতে আছে। তাই আজকের ভিডিওটা বুঝেন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লগে দোয়া করবেন। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দেবেন। তাই আজকের মতো ভালো থাকেন, দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।